বুবলিকে কোনোভাবেই কোনো রকমেই সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াতে দিচ্ছেন না অপু বিশ্বাস। একেবারে অপু বিশ্বাস বুবলিকে পিছনে ফেলে রেখে অপু বিশ্বাস একাই রাজত্ব করছেন social media, offline, online. Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বুবলি এবং অপু বিশ্বাস, যাকে আমরা দুই সতীন বলে থাকি, কিংবা মেগাস্টার শাকিব খানের দুইটা ওয়াইফ শবনম ইয়াসমিন বুবলি, ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো অপু বিশ্বাস মানে বুবলিকে কোনোভাবে কোনো রকমই সোশ্যাল মিডিয়া ঢোকার মতন কোনো অ্যাবিলিটি রাখেনি। যেই না অপু বিশ্বাস বুবলি মানে একটা কিছু একটা আপলোড করেছে, পিছন পিছন কিন্তু অপু বিশ্বাস একটা আপলোড করে দিয়েছে। মানে অপু বিশ্বাস যদি কি বলে একদম নর্মাল টাইপের নর্মাল গেটআপেও আসে, তার মানে ভিউজ এবং রিচ থাকে একদম হান্ড্রেডে হান্ড্রেড ওভার। তো বুবলি যদি হাজার টাকার এবং লাখ টাকারও যদি সাজুগুজু করে সে একটা রিলস আপলোড করে, সেটা কিন্তু একদম ডাউন হয়ে থাকে। অপু বিশ্বাসের দাপটটা আপনারা বুঝতে পারছেন কতটুকু ভালোবাসা পাচ্ছেন সকল দেশের মানুষের কাছে ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাকে আমরা ঢালিউড কুইন বলি, কিং খানের একমাত্র বড় ওয়াইফ ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে বাংলার মানে বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে ওভারঅল যতটা কান্ট্রি আছে সবগুলা কান্ট্রির এক নাম্বার নায়িকা হিসেবে পরিচিত এবং যে জায়গায় যায় সে জায়গায় মনে হয় কি সোনা ফলে। তো এরকম হচ্ছে অপু বিশ্বাসের বিষয়টা। অপু বিশ্বাস এমন একটা পার্সন যে অপু বিশ্বাসের নামটা নিলেই ভাইরাল, অপু বিশ্বাসের নামটা নিলেই রিচ, মানে একদম হাই লেভেলে থাকে। বুবলি দেখেন কালকে একটা লক্ষ টাকার মধ্যেও হবে সাজটা, তো সে সাজ সেজে একটা আপলোড করেছিল ভিডিও এবং কি পিকচার। তো সেইখানে কিছুক্ষণ পর অপু বিশ্বাস কিন্তু একটা রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে একটা ভিডিও ফানি হিসেবে আপলোড করেছে। সে একদম নর্মাল ছিল, সে না ছিল কোনো সাজুগুজু, না ছিল কোনো লোক। তো সেই জায়গা দেখেন অপু বিশ্বাসের ভিউজটাও দেখেন ও বুবলির ভিউজটা দেখেন, মানে এত গ্লোয়িং করতেছে অপু বিশ্বাসকে মানুষ, এত ভালোবাসা, তো কেনই বা দিবেন না? অপু বিশ্বাস তো কারোর সংসার ভাঙেনি, কিংবা অপু বিশ্বাস তো কারোর রিজিক মারেনি, কারো হক কেড়ে নেয়নি, কারোর গড়, কারোর জামাই, কারোর সংসার কেড়ে নেয়নি। অপু বিশ্বাস নিজের মানে সন্তানের জন্য, যে সন্তানকে দুনিয়াতে আনার জন্য তার স্বামীর সংসার হারাতে হয়েছে, এবং কি শবনম ইয়াসমিন বুবলি হচ্ছে অপু বিশ্বাস সংসার ভাঙার মূল চাবিকাঠি, যেটাকে আমরা একদম বলে থাকি। সেটা অপু বিশ্বাস যখন প্রেগনেন্ট ছিল সে সময় কিন্তু বুবলি অপু মানে শাকিব খানকে ফ্যামিলি টাইম একটা পোস্ট করেছিলেন, সেইখান থেকে বাদে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব থেকে আজকে এতটুকু জল গড়িয়েছে। তো সে মানে কি বলবো, একটা মানুষ কতটা জঘন্য হলে এরকম কাজ করতে পারে ভাবা যায়। তো এমন না যে শবনম ইয়াসমিন বুবলি এই কাজটা করেছে, ওর ফ্যামিলির সকল শ্রেণীর মানুষরা এরকম কাজ করে থাকে। ওর বোন মিমি, তারপর আরেকটা বোন আছে, মানে এনিথিং, মানে সকল ভাই বোন এই ক্যাটাগরিতে আছে। ওদের খা মানে যেই টাকা থাকে ভালো, সেই জায়গায় ওরা মুখ দেয়। যেই মানুষটার কাছে দেখে ডলার আর্নিংটা বেশি, সেই জায়গায় ওরা ছুটে যায়। এক কথায় কুকুর বললেই চলে। কুকুরও মানে একটা বাণিজ্য থাকে যে একটা জায়গায় একটা ধমক দিয়েছে, ওই জায়গাটা দ্বিতীয়বার যেতে একটা দ্বিধাবোধ করে। আর ওরা ওটা করে না, ওরা হচ্ছে টাকার লোভী, যখন টাকা পায় সে তখনই ওখানে ছুট্টে মারে চলে যায়। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কেমন হয়েছে অপু বিশ্বাসের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।